ইঞ্চি, 2 ইঞ্চি। এই যে গ্রিলের মধ্যে একটা লোক এভাবে হাত দিয়ে এইভাবে থেকে কিভাবে আত্মহত্যা হয়? এবং আমার ছেলের ল্যাপটপ এবং যে অফিসের যে ওর পার্সোনাল যে ব্যাগটা, এটা এখনো পাচ্ছি না। পুলিশের গাফিলতি তো অবশ্যই আছে, পুলিশের গাফিলতি আছে বিধায় তারা গতকালকে আমাদেরকে I wash করার জন্য তিনজন পুলিশকে ওরা ওই যে প্রত্যাহার করা হয়েছে। ওর সিসি ক্যামেরার ফুটেজ আমরা পেয়েছি 1টা 22 পর্যন্ত, এর পরেরটা পাই নাই। ও যে পায়চারি করছে সেটা পেয়েছি, বাকিটা আমরা পাচ্ছি না কেন? কোনো অভিযোগ নাই। ওদের মৌখিক অভিযোগ হলো যে একটাই, যে সে টাকা জালিয়াতি করছে। তখন আমি নিজে, আমাকে যখন প্রধান শিক্ষিকা ফোন করেন সকাল 11টায়, তখন আমি বললাম, আমি ওখানে গেছি, 10 মিনিটের মধ্যে স্কুলে গেছি। এখানে যদি কোনো অর্থ কেলেঙ্কারির কোনো বিষয় থাকে, সমস্ত শিক্ষক এবং প্রধান শিক্ষিকা ওদের সামনে আমি বলেছি যে আমি যদি করে থাকে, আপনারা স্টেটমেন্ট নিয়ে আসেন, আমি সমস্ত টাকা পরিশোধ করব এবং আমি মুচলেকাও দিয়ে যাব। প্রয়োজন ওর চাকরি চলে যাক, যদি অবৈধ কোনো কিছু করে থাকে ওর চাকরি চলে যাক, কিন্তু আপনারা অন্যায়ভাবে কোনো কিছু করবেন না। আমি নিজে গিয়ে বললাম, যদি নিয়ে থাকে টাকা, আত্মসাৎ করে থাকে, গরমিল করে থাকে, আমি ওই টাকা, সমস্ত টাকা এখনই দিয়ে দেব। এরপরেও এরা কেন আমার ছেলেকে পরিকল্পিতভাবে এইভাবে হত্যা করলো, সেটাই বিষয় আমি দেশবাসী, কক্সবাজারবাসী তথা চকরিয়াবাসী প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। 2 ইঞ্চি, 2 ইঞ্চি। এই যে গ্রিলের মধ্যে একটা লোক এভাবে হাত দিয়ে এইভাবে থেকে কিভাবে আত্মহত্যা হয়, কিভাবে আত্মহত্যা হতে পারে? এবং আমার ছেলের ল্যাপটপ এবং যে অফিসের যে ওর পার্সোনাল যে ব্যাগটা, এটা এখনো পাচ্ছি না। স্কুলে রেখে আসছে, ঠিক আছে, কিন্তু এখনো পাচ্ছি না। ওখানে ওদের সাবেক প্রধান শিক্ষক এবং বর্তমান প্রধান শিক্ষিকা, ওরা দুইজনের অবৈধ সমস্ত কার্যকলাপ এই ছেলের ল্যাপটপে আছে, ডকুমেন্ট। এখন ওরা, ও সমস্ত উপজেলার, চকরিয়া উপজেলার ট্যালেন্ট হিসাবে, কম্পিউটার অপারেটরের ট্যালেন্ট হিসাবে একমাত্র স্মারক পেয়েছে দুর্জয় চৌধুরী। এখন সে এই বিষয়ে বেশি বিজ্ঞ, যার কারণে তাতে কোনো কিছু ফাঁস হবে মনে করে একে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। আত্মহত্যা কোনোভাবেই না, আত্মহত্যা কোনোভাবেই না। আমাকে যদি এখন এখানে আপনার দা ছুরি দিয়ে যদি জবাই করে দেন, আমি বলতে পারবো না যে এটা আত্মহত্যা। আত্মহত্যা করার কোনো প্রশ্ন নেই। ও অপরাধ করছে, একটা ছেলে অপরাধ করছে, তার পিতা গিয়ে সমস্ত টাকা, কত টাকা, কয় লক্ষ টাকা আমি দেব, অপমান করবেন না আমার ছেলেকে, আমার ছেলে অপমান সহ্য করতে পারে না। এবং সেটা কালকে প্রমাণ করে দিয়েছে। হাজার হাজার মহিলা, পুরুষ সবাই মহাসড়ক অবরোধ করে সেটা প্রমাণ করে দিয়েছে আমার ছেলেকে যে নির্দোষ এবং সে যে একটা নিষ্পাপ ছেলে। আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নেব এবং আদালতে মামলা করব। এটা 100-এ 100%। আমরা এটার শেষ পর্যন্ত দেখব। অপরাধী হলেও সেটা প্রমাণ হয় নাই। বেশি কিছু বলতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই, থানার মধ্যে হেফাজতের কোনো মামলা ছাড়া, কোনো ওয়ারেন্ট ছাড়া আমার ছেলেকে রেখে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার আমি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি। আমি আর কিছু বলতে পারতেছি না। আপনারা সবাই তো বুঝতেছেন এক একজন পিতামাতার মনের অবস্থা কি হতে পারে। আমি কথা বলতে আর পারতেছি না।